বন্ধুকান্য আমাদের রাজ্য সভাপতি দিল আমি নবীনীয় সমীর দা বয়সের প্রবীণ যে তিনি আজকে নবীন বরণ হলো আজকে তাকে আমরা বরণ করে নিলাম রাজ্য সভাপতি এটা অন্যান্য রাজনৈতিক ক্ষেত্রে মনে হতে পারে যে বয়সের

ঋষিবান্ত শাস্ত্রী বা তপন শিক্ষালের মতো তাৎকন স্বভাবী দল যারা আমাদের কাছে চিরভাস্বর হয়ে আছে তারা আমাদের হৃদয়ে আছে তারা হয়তো আমাদের মাঝে নেই কিন্তু তারা আমাদের হৃদয়ে আছে তারা আমাদেরকে কোয়ট দেখাচ্ছে যে আগামী দিন আমাদের কোন জায়গায় জিত হবে তাই ভারতের জনতাবাদী একটি পরিবার আমরা এর অবিচ্ছেদ্য অংশ আজকে কে এসেছেন কালকে কে এসেছেন আগামী কাল এসেছেন আমরা সকলেই বিজবি যেমন কোন বাড়িতে যখন বিয়ে হয় কি তার মা যখন তার লকার থেকে ঠাকুমার সোনার একটা হাত বের করে এনে মেয়ের গলায় পড়ায় তখন কেউ বলে না যে হাতটা পুরনো তারা মনে করে এটা সোনা সোনা সোনাই থাকে তার মধ্যে তার ঠাকুমার আশীর্বাদ আছে বিজেপি হচ্ছে খাটি সোনা তাতে নতুন পুরোনো বলে কিছু হয় না সকলে মিলে একসাথে তাদের কাম মিলে আমরা লড়াই করবো তাই বিজেপি আদি লভ্য বলে কিছু নেই সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করতে চাই আর কিসের জন্য লড়াই করতে চাই আমরা চাই কোনো পরিযায়ী শ্রমিক মহারাষ্ট্রে যাবে না আমরা চাই না যে আমাদের পশ্চিমবঙ্গের একজন

ছাত্রীকে তার কলেজের সহপাঠী নেতার দ্বারা বা প্রাক্তন নেতার ছাত্র নেতার দ্বারা তাকে ধর্ষিত হতে হয় আমরা চাই এমন একটা পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গে বাঙালি খেয়ে পরে মাথা উঁচু করে গর্বের সাথে বাঁচতে পারবে যেখানে পশ্চিমবঙ্গের কোন মহিলাকে বলতে হবে না যে আপনার ইজ্জতটা দিন তাহলে পরে আপনার স্বামীর জীবন বাঁচবে না আপনার স্বামীকে খুন করে ফেলা হবে এই ধরনের বক্তব্য যাতে পশ্চিমবঙ্গে শুনতে না হয় তার জন্য আমাদের লড়াই আমার আজকে মনে পড়ছে যে পশ্চিমবঙ্গকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস কোথায় ভিড় পৌঁছে গিয়েছে পুরুলিয়ার সেই দুলাল কুমারের কথা মনে পড়ছে যে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে তাকে ইলেকট্রিকের তার থেকে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলা হয়েছে যে সেটা কি আত্মহত্যা করেছে গতদিন গতকাল একটা বিরাট বড় জিনিস আমাদের সামনে এসেছে গতকাল তার সিবিআই তার চার্জশিটে আমাদের এক কর্মী তাকে খুন করার জন্য তৃণমূলের বিধায়ক তাপস এই পাল সহ সবাই যারা তৃণমূলের সেখানে কাউন্সিলার ছিলেন তাদের নাম সেখানে চার্জশিটে উল্লেখ করেছে তাদেরকে আগামী দিনে ছেলে যেতে হবে যারা পশ্চিমবঙ্গকে সোনার বাংলা লড়াই তারা লড়াই আমাদের এই লড়াই পশ্চিমবঙ্গকে তিনি পাকিস্তান সেখানে তারা তৈরি করার স্বপ্ন দেখে তাদের বিরুদ্ধে লড়াই এই পশ্চিমবঙ্গে এক সময় কাজী নজরুল ইসলামের মতো দেখতে ছিলেন যিনি সেবা প্রসাদ তিনি শ্যামা সঙ্গীত তিনি রচনা করেছিলেন আমরা আলাউদ্দিনের মতো শিল্পীকে দেখেছি যিনি তার মায় মেয়ের নাম সরস্বতী রাখার মতো সুরসাধক হয়েও সরস্বতী রাখার মতো তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে এই পশ্চিমবঙ্গে তালিবানি শাসন প্রতিষ্ঠা হতে চলেছে এই তালিবানি শাসনের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির এই লড়াই চলবে লড়াই শেষ হয়নি লড়াই আগামী দিনেও চলবে আমি বরাবর রাস্তায় ছিলাম এবং আছি আর আমি বিশেষ করে আজকে জেনে আমার সেই কর্মীদেরকে আমি সম্মান জানাতে যাই যারা আমার সাথে কাজে কাজ নিয়ে আমরা সম্মানীয় বিরোধী দলরে কা থেকে শুরু করে প্রত্যেক নেতৃত্ব প্রাক্তন সভাপতিরা তারা যেভাবে আমার সাথে কাজে কাজ নিয়ে প্রত্যেককে সহযোগিতা করেছে আর বিশেষ করে কর্মীরা সেই সন্দেশ خالিতে রাত্রিবেলা ফুলে নিয়ে যাও হাত ধরে বা গত আঠাশ তারিখে গোটা রাত লালবাজারে বসে থাকা হোক বা লালবাজারের সামনে আমাদের কর্মীরা রাত জেগে সেখানে বিক্ষোভ দেখানো হোক ভারতীয় জনতা পার্টির কর্মীরা দেখিয়ে দিয়েছে যে একুশ সালে যে ধাক্কা দিয়ে তৃণমূল কংগ্রেস বলেছিল যে বিজেপি জিনিস সেই তৃণমূল কংগ্রেস এখন বুঝতে পারছে বিজেপি কি জিনিস সেই সময় এসেছে বিজেপি কি জিনিস সেই সময় আমরা তাই সামনে ছাব্বিশে নির্বাচন এই নির্বাচনে আমরা থেকে মমতা সরকারকে উৎখাত করে ফেলব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী ওই পদে বসবে আমরা সেই লড়াই বর্তমান রাজ্য সভাপতি সমীবান নেতৃত্বে